বন্ধুরা, আমরা যখন ফটোশপে কোনো ছবির ফেসটাকে স্মুথ করার জন্য কালার অ্যাডজাস্টমেন্ট করি, তখন আমাদের কিন্তু ফেসের সাথে সাথে ফুল বডির বা পোশাকের যে কালার থাকে সেটাও কিন্তু চেঞ্জ হয়ে যায়। দেখতে পাচ্ছেন, যেমন আমি যদি এখন ব্লু কালার দিয়ে চেঞ্জ করতে চাই তাহলে দেখতে পাচ্ছেন ড্রেসের কালার সহ কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। তো এই সমস্যা এড়াতে যে কাজটা করতে পারেন সেটা আজকের ভিডিওতে দেখিয়ে দিব। তো প্রথমে দেখেন আমি ম্যাজিক টুলের মাধ্যমে যে কাজটা করব, ফেসটাকে জাস্ট সিলেক্ট করব, শিফট বাটন ধরে বাদ বাকি যে জায়গাগুলো সিলেক্ট হয় নাই সেগুলোকে এভাবে জাস্ট সিলেক্ট করে নিব। দেন এখন আমি কন্ট্রোল অল্টার ডি প্রেস করবো, এদিকে ফেদারের টোয়েন্টি দিয়ে আমি জাস্ট এন্টার বাটন প্রেস করব। এখন দেখতে পাচ্ছেন শুধুমাত্র ফেসটাকেই সিলেক্ট করা হয়েছে। এখন যদি আমি image adjustment then selective colour থেকে যে কোনো একটা কালার চেঞ্জ করতে চাই, সেটা শুধুমাত্র আমার ফেসের উপরেই অ্যাপ্লাই হবে, অন্য কোনো জায়গাতে কিন্তু অ্যাপ্লাই হবে না, দেখতে পাচ্ছেন। তো এইভাবে করে যদি আপনারা কাজটা করেন, যেমন আমি যদি ফেসটাকে আরেকটু সাদা করে দিতে চাই, সেক্ষেত্রে দেখেন আমি কিন্তু চাইলে পারতেছি, এই যে খুব সুন্দরভাবে কিন্তু আমি ফেসটা এডিট করতে পারতেছি। এটার কারণে কিন্তু আমার বডিতে বা এদিকে ড্রেসের উপরে কোনো প্রকার ইফেক্ট পড়তেছে না। তো দেখেন কত সুন্দর করে আসলে স্মুথ করলাম। এবং এখন যদি আমি জাস্ট এখান থেকে ইমেজনমিক যে ফিল্টার আছে এই ফিল্টারটা যদি একটু অ্যাপ্লাই করে দিই, তাহলে ছবিটা দেখতে একদম মাখো মাখো লাগবে। খুব সুন্দর হলো। ধন্যবাদ সবাইকে।